হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। মোহাম্মদ রাসেল। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন সবাই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে নিয়ে আসছে একেবারে কম দামে ইনডিয়ান ঝুমকার কালেকশন দেখতেই পাচ্ছেন। এর ভিতরে কালার হবে অনেকগুলো কালার, সবগুলো কালার আমি একটা করে দেখাই দেবো। আপনারা চাইলে সরাসরিগুলো আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। আমাদের দোকানের নাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউছিয়া মার্কেটের নিচতলা নিউ আবরণী কসমেটিক্স। এই দেখতে এর ভিতরে কালার হবে অনেকগুলো, সবগুলো কালার একটা একটা করে দেখাই দেবো। প্রাইস থাকবো মাত্র 150 টাকা, মাত্র 150। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, প্রাইস থাকবো মাত্র 150 টাকা। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, প্রাইস থাকবো মাত্র 150 টাকা। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, প্রাইস থাকবো মাত্র 150 টাকা। এটা মাল্টি কালারের ভিতরে দেখতে পাচ্ছেন, রোজ গোল্ড বডির ভিতরে রোজ গোল্ড পাথর বসানো আছে, প্লাস মাল্টি কালার পাথর বসানো হবে। প্রাইস থাকবো মাত্র 150 টাকা। এটা আপনার এই ঝুমকাটা আপনার যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন। এটা হলো আরেকটা ডিজাইন, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, সবগুলো কালারে আমি একটা করে দেখাই দেবো। প্রাইস থাকবো মাত্র 150 টাকা। আপনারা চাইলে এগুলো সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। আমাদের দোকান হলাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউছিয়া মার্কেটের নিচতলা নিউ আবরণী কসমেটিক্স। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, প্রাইস থাকবো মাত্র 150 টাকা। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, প্রাইস থাকবো মাত্র 150 টাকা। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, প্রাইস থাকবো মাত্র 150 টাকা। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, প্রাইস থাকবো মাত্র 150 টাকা। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, প্রাইস থাকবো মাত্র 150 টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন। এই ঝুমকাটা আপনারা যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন। সাদার ভিতরে রোজ গোল্ড স্টোন বসানো আছে, দেখতে পাচ্ছেন আমি একবারে নিখুঁতভাবে দেখা দিচ্ছি, রোজ গোল্ড স্টোন বসানো আছে। এগুলো আপনারা যে কোনো ড্রেসের সাথে এগুলো পরতে পারবেন। 100% রঙ কস কালার গ্যারান্টি, কালার যাবে না, কিছু হবে না। প্রাইস থাকবো মাত্র 200 টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন মাল্টি কালারের ভিতরে। এটা আপনি যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন, কালার হবে, প্রাইস থাকবে মাত্র 150 টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, এটার ভিতরে কালার হবে মোট তিনটা কালার, তিনটা কালার, তিনটা কালারই দেখা দেবো। প্রাইস থাকবো মাত্র 120 টাকা। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, প্রাইস থাকবো মাত্র 120 টাকা। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, প্রাইস থাকবো মাত্র 120 টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন। এটার ভিতরে কালার দুটো হবে, এটা আগেরবার দেখা দিয়েছিলাম কিন্তু এই কালারটা দেখানো হয় নাই। এই যে এই দুটো সেম ডিজাইন শুধু কালার মানে প্রাইস থাকবো মাত্র 150 টাকা। এটা হলো আমার একটা ডিজাইন, এটা প্রাইস থাকবো মাত্র 150 টাকা, মাত্র 150। এটার ভিতরে কালার হবে তিনটা কালার, তিনটা কালার দেখা দেবো। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, প্রাইস থাকবো মাত্র 150 টাকা। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, প্রাইস থাকবো মাত্র 150 টাকা। সেম ডিজাইন শুধু কালার ভিন্ন, প্রাইস থাকবো মাত্র 150 টাকা। আপনারা চাইলে এগুলো সরাসরি আমাদের দোকান থেকে এসে নিতে পারবেন। আমাদের দোকানের নাম ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউছিয়া মার্কেটের নিচতলা নিউ আবরণী কসমেটিক্স। আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ চালু আছে, নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।